চমক চমক ডিসকাউন্টের চমক, মাত্র ২,৯০,০০০ টাকা R15 version 3। আর যদি আপনি ডিসকাউন্ট অফার নিতে চান, ফারুক ভাইয়ের কাছ থেকে ভালোবাসার একটা লাভ দিতে চান, যদি একটা লাইক করেন, ভিডিওটা শেয়ার করেন, তাহলে আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এই দুইটা বাইকে 10 10 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে দুইটা বাইকে। মাথায় নষ্ট। 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000 করে দুইটা অফিসিয়াল R15 version 3। আজকে জ্বলছে কিন্তু আগুন, অবশ্যই বুকের ভিতরে হবে ফাটাফাটি দাম, কোনো টেনশন ছাড়াই ইনশাআল্লাহ। সত্য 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 সত্য, হ্যাঁ ভাইয়া সত্য। আজকে এমন একটা প্রাইস দিব, এমন একটা বাজেট দিব, এমন বাইকটি দিব যে আপনার ক্রয় সাধ্যের ভিতরে ইনশাআল্লাহ বাইক পেয়ে যান। 4 লাখ টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3, মাত্র 2,90,000 টাকা, 10 বছরের কাগজ করা, 31 সাল পর্যন্ত কাগজ আপডেট করা, মাত্র 2,90,000 টাকায়। ঘ্যাচাং ঘ্যাচাং। মাত্র 4,50,000 টাকায় এক জোড়া বাইক। 4,50,000, 4,50,000, 4,50,000, 4,50,000, ঘ্যাচাং ঘ্যাচাং ঘ্যাচাং। চলে আসেন ফারুক মোটরসে, অফার চলতে আছে ঘ্যাচাং ঘ্যাচাং। আমরা যে কোনো একটা জিনিস টাটকা খাইতে গেলে সরাসরি যাওয়া লাগে হইলে নদীর পারে, নাইলে যাওয়া লাগে আমাদের খেতে খামারে, তাই না? তেমনি একটা আপনি নদীর পারও বলতে পারেন ফারুক মোটরসটা, বা খেতে খামারও বলতে পারেন ফারুক মোটরসটা। কারণ আমরা যে বাইক আপনাদের দিব পুরো টাটকা টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর টাটকা পদ্মার রূপালী ইলিশ নিতে হইলে আসতে হবে আপনার ফারুক মোটরসে। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, খালে বিলে নদীতে যে যেখান থেকে দেখতে আছেন, দেশে গ্রামে বা এক কথায় যে জায়গাতে যে দেখতেছেন আমাদের ভিডিওটা, সবার কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দেন। মিলিয়নের আশা না, বাট এই গরিবের একটু সাহায্য করেন। কিভাবে? আপনার সাহায্যের কারণে, এই ভিডিওটা শেয়ার করার কারণে ওই গরিবের পেটে হয়তো তাইটা ডাইল ভাতের ব্যবস্থা হইতে পারে। মিলিয়নের আশা না, আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বড় পাওনা, অনেক বড় সহযোগিতা। ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। ও তুমি আমার পরাণ ময়না টিয়া বন্ধুরে, ও তুমি আমার পরাণ ময়না টিয়া, তোমায় ভালোবাসি যতন কইরা, যাইও না আমায় সাইরা। ও তুমি যাইও না যাইও না বন্ধুরে, আমার কলিজায় দাগা দিয়া। ও তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনীরি তো কান্দাইয়া, তুমি আমার ভালোবাসার ময়না বন্ধু রে, তুমি আমার ভালোবাসার ময়না, তুমি যাইও না আমায় সাইরা, দুঃখিনী রে কান্দাইয়া। কলিজার প্রবাসী ভাই আমার, কষ্টের টাকা দিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা বাইক ক্রয় করমু, আর সেই বাইকটা আমি 2 4 6 মাস 1 বছর চালাইতে পারবো না মন মতন, নিজের তৃপ্তি সহকারে এই বাইক কেনার প্রয়োজন নাই। এটা হোক ফারুক মোটরস থেকে, হোক আদার্স অন্য জায়গার থেকে। বাইক কিনবো একটা কষ্টের টাকা দিয়া, বাইকটা থাকবে আমার আগুন, পুরো তুফান। বাইক কিনবো আমি নামে মাত্র পুরান, বাইকটা হবে নতুন। কি বলেন, ঠিক না? ইনশাআল্লাহ আজকের ব্লগ, আজকের ভিডিও একদম চিপ প্রাইসে, বাজেটের ভিতরে আজকে থাকবে প্রত্যেকটা বাইকের দাম ডিসকাউন্টের সরাসরি। ভাইয়া কি বলবো আপনাদের, আপনি দেখলে দাম শুনলে 100% অবাক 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 খাবেন, শর্ট মাথা ঘুরবে যে কি প্রাইস আজকে বাইকে ফারুক ভাই বসাইলো। বাস্তবে কি এই দামে ফারুক ভাই বাইক দিতে আছে? এই কন্ডিশনের বাইক কি আসলে দিতে আছে? সত্য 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 সত্য, হ্যাঁ ভাইয়া সত্য। আজকে এমন একটা প্রাইস দিব, এমন একটা বাজেট দিব, এমন বাইকটি দিব যে আপনার ক্রয় সাধ্যের ভিতরে ইনশাল্লাহ বাইক পেয়ে যান। আসবেন সবাই ফারুক মোটরসে। বিসমিল্লাহ। এই গাড়িটা 2025-এর মডেল, 8000 কিলোমিটার রান করা, R15, পুরা গাড়ি পলি করা। আর এই বাইকটা এক কথায় যদি আপনাকে বলা হয় যে নতুন বাইকের সাথে কম্পেয়ার করে নেবেন, আপনি নিতে পারবেন। প্রাইস বলা যাবে না, চাকরি থাকবে না, কেন গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই কন্ডিশনের বাইক ফারুক মোটরসের প্রত্যেকটা বাইক দেখবেন, চাপাবাজি বড় করতে নাই, আপনার কাজে বড় দিতে চাই, একটু খালি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। হ্যাঁ, আজকে জ্বলছে কিন্তু আগুন, অবশ্যই বুকের ভিতরে হবে ফাটাফাটি দাম, কোনো টেনশন ছাড়াই ইনশাআল্লাহ। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R15 version 3, মাত্র প্রাইস হলো 3,40,000 টাকা।
3 লাখ 40।
মাত্র 3,40,000 টাকা ইন্ডিয়ান R15 version 3 bike নেবেন, আরামসে চালাবেন। ওয়ান টেস্ট শোরুম পেপার, 22-এর মডেল, ইন্ডিয়ান ভার্সন R15 version 3, এই বাইকটার প্রাইস মাত্র 3,40,000 টাকা। একটা 22-এর মডেল ইন্ডিয়ান R15 যদি হয় সেটা অফিসিয়াল বাইক, তাহলে ধামাকাটা কেমন হলো বুঝতে পারছেন তো? তার মানে 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000 করে দুইটা অফিসিয়াল R15 version 3, 21-এর মডেল বা 22-এর মডেল ওয়ান টেস্ট, আপনার যেটাই ভালো লাগে আপনি নিতে পারেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
কথায় কথায় আসে কথায় টুস করে একটা ফুসকা পাদ আসে। বিষয়টা হলো কোনটা, যে বাইক দেখবো তো বাইক নিব তো 10 জনে আমার বাইকের দিকে চাবে, বলতে বাধ্য হবে বাইকটা এত ফ্রেশ কেমনে রাখে গাড়িটা, কিভাবে সম্ভব? আলহামদুলিল্লাহ, ইঞ্জিন আনটাচ, সুপার ফ্রেশ, ফার্স্ট ওনারের বাইক, ইন্দোনেশিয়ান মনেস্টার 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4 লাখ টাকায়, মাত্র 4 লাখ টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3।
বরাবর 3 লাখ।
লাগলে খালি দাদা ফোন দিবেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। তার পাশাপাশি আছে Black diamond, Indonesian version black diamond R15 version 3, 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো ইন্দোনেশিয়ান R15 version 3 এর 3,75,000 টাকা।
Black diamond. 3 লাখ 75।
নেন ডিসকাউন্ট অফার দিয়ে দেয় 3,70,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3 black diamond.
5,000 টাকা discount.
আমরা যে কোনো একটা জিনিস টাটকা খাইতে গেলে সরাসরি যাওয়া লাগে হইলে নদীর পারে, নাইলে যাওয়া লাগে আমাদের খেতে খামারে, তাই না? তেমনি একটা আপনি নদীর পাড়ও বলতে পারেন ফারুক মোটরসটা, বা খেতে খামারও বলতে পারেন ফারুক মোটরসটা। কারণ আমরা যে বাইক আপনাদের দিব পুরো টাটকা টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর টাটকা পদ্মার রূপালী ইলিশ নিতে হইলে আসতে হবে আপনার ফারুক মোটরসে। দুই দুইটা বাইক, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর দাম রাখছি আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে মাত্র 4 লাখ, মাত্র 4 লাখ, মাত্র 4 লাখ টাকায়। আর যদি আপনি ডিসকাউন্ট অফার নিতে চান ফারুক ভাইয়ের কাছ থেকে, ভালোবাসার একটা লাভ দিতে চান, যদি একটা লাইক করেন, ভিডিওটা শেয়ার করেন, তাহলে আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এই দুইটা বাইকে 10 10 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে দুইটা বাইকে। মাথায় নষ্ট। বি আরে মিলিয়ন না, B bumble bee R15 version 3 Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ। আবার ইন্দোনেশিয়ান R15 version 3 thunder euro colour, bumble bee বলেন, এটা সি বলেন, বলতে পারেন। আর এই যে 22-এর মডেল বা 21-এর মডেল, প্রাইস এমন একটা প্রাইস দিলাম, I am তো অবাক, চোখ কপালে উঠবে ভাইয়া, উঠবে। মাত্র প্রাইস বাইকের দাম শুনলে 3 লাখ 50, 3 লাখ 85, 3 লাখ 50, 3 লাখ 85, 3 লাখ 50, 3 লাখ 85। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, দুইটাই ইন্দোনেশিয়ান R15 version 3।
যা সেটা লাগবে।
একের ভিতরে দুই গুণ, সাধ্যের ভিতরে R15 ক্রয় করা। আহা আলহামদুলিল্লাহ। আসেন না ফারুক মোটরস একবার দেখেন না বাইকগুলো, হয়নি পছন্দ হইলে নিয়ে যান, কারণ এই প্রাইসে এই R15 version 3 first ওনারের বাইক 2020-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R15 version 3 2,90,000 টাকায়।
মাত্র 2 লাখ 90।
চমক চমক চমক, ডিসকাউন্টের চমক, মাত্র 2,90,000 টাকা R15 version 3। হায় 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 হায়, এরকম চমক কি আরো আছে? অ্যাভেলেবেল আছে। এরপরে আছে 24-এর model R15 version 3 Indian version, dual channel ABS, R15 version 3 Indian version, 24-এর model R15 1 lakh টাকার মতো মুট করা, আর প্রাইস দিছি অনলি মাত্র 4 লক্ষ টাকায়।
বরাবর
বরাবর ৪ লক্ষ টাকা R15 version 3। I হায় হায় হায়, তারপর 24-এর মডেল কাইসে আমারে GSXR, দুই দুইটা GSXR dual channel ABS, দুইটারই একটা 23-এর মডেল ওয়ান টেস্ট, একটা 22-এর মডেল নাম্বার করা GSXR।
দুই দুইটা
যার যেটা লাগবে, যার যেটা ক্রয় সাধ্যের ভিতরে আছে, চালু চালু করে চলে আসেন। মাত্র প্রাইস কত? ৩,৩০,০০০ টাকায়, ৩,৩০,০০০ টাকায়, ৩,৩০,০০০ টাকায়, ৩,৩০,০০০ টাকায় GSXR ABS monster, colour ঘরে কালা, হায় হায় হায়, গলায় দেব বিজয়ের মালা। বাম্পার অফারে দিয়ে দেবো, বাম্পার অফারে, পুরাই মাথা নষ্ট করা বাম্পার অফারে। 20-এর model Honda Repsol dual channel ABS, ফাটাফাটি, একবারে ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, গরম গরম অফার ডিসকাউন্ট ফারুক ভাই দিতে আছে। গ্যাচার গ্যাচ, কোনো কথা নাই। মাত্র প্রাইস ২,৫০,০০০ টাকায়, ২,৫০,০০০ টাকায় একটা হুন্ডা রেপসল।
2 লাখ 50,
আলহামদুলিল্লাহ, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা নিবেন আর খালি চালাবেন, কোনো কাহিনী নেই। হায় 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 হায়, গেচাং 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 গেচাং, খালি অফার কাটবে, গেচাং গেচাং। মাত্র ২,৫০,০০০ টাকা হুন্ডা রেপসল, আর চলা আছে মাত্র ২৮,০০০ কিলোমিটার। ৫ লাখ টাকার বাইক মাত্র ২,৫০,০০০ টাকায়। মাথায় নষ্ট, মাথায় নষ্ট। হবে কাটাকাটি, চলবে গেচাং গেচাং বাইকের দাম, কাটাকাটি হবে বাইকের দাম, গেচাং গেচাং অফার চলবে বাইকের। আজকে দেখবেন যে কত টাকা কমে বাইক পাওয়া যায়। আগের দামের সাথে হবে না বাইকের দাম, হবে কাটাকাটি বাইকের দাম, গেচাং গেচাং। দেখবেন আজকে offer offer offer. Yamaha XSR, Yamaha XSR 2022-এর model, 23-এর registration, Indonesian version, মাত্র প্রাইস ছিল ৩,৩০,০০০ টাকা ছিল। আর এই গেচাং গেচাং অফারে, কাটাকাটি অফারে দিয়ে দিছি মাত্র ৩,২০,০০০ টাকা ইয়ামা এক্সএসআর, মাত্র ৩,২০,০০০ টাকায় ইয়ামা এক্সএসআর।
মাত্র 3,20,000।
লাগলে খালি গেচাং গেচাং চলে আসবেন ফারুক মোটরসে। তার পাশাপাশি আছে Cygnus commando, Cygnus commando only মাত্র ৩০০ কিলোমিটার রান করা, 2025-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপার, ঘাচাং ঘাচাং হবে বাইকের দাম কাটাকাটি। মাত্র প্রাইস কত? মাত্র প্রাইস পাবেন ৪,২০,০০০ টাকায়।
মাত্র 4,20,000, 5,000 ডিসকাউন্ট,
অফার প্রাইস ৪,১০,০০০ টাকায়, ৪,১০,০০০ টাকা হবে গ্যাচাং গ্যাচাং কি সিগনাস কমান্ডো। তার পাশাপাশি আছে আপনার হুন্ডা সিবিআর ডুয়েল চ্যানেল এবিএস 2021-এর মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা সিবিআর মাত্র ৩,৪০,০০০ টাকায়।
3,40,000,
গ্যাচাং গ্যাচাং ১০,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৩,৩০,০০০ টাকা হুন্ডা সিবিআর, তাও আবার এবিএস।
মাত্র 3,30,000,
তার পাশাপাশি আছে Indonesian R15 version 3, Indonesian R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র ৪ লাখ টাকায়, বরাবর ৪ লাখ টাকায় Indonesian R15 version 3, R15 version 3 Indonesian version 2021-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, আর প্রাইস নাম মূল্যে দাম হবে, বাইকের ধামাকা গরম হবে, আর প্রাইস থাকবে মাত্র ৪ লক্ষ টাকায়।
বরাবর 4 লাখ। গেছা গেছা বরাবর 4 লাখ।
ও ৩,৯০,০০০ টাকা, আর ৩,৮৫,০০০ টাকায় ইন্দোনেশিয়ান।
আরে সময় সীমিত।
এরপর আছে R15 version 3, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র ৪,২০,০০০ টাকায়।
3 লাখ 20 হাজার।
ও বরাবর ৪,১০,০০০ টাকায়, 4 লাখ, 4 লাখ টাকা, 4 লাখ টাকা ইন্দোনেশিয়ান R15 version 3, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন আছে। নাইকা নাইকা। এরপরে নেক্সট দুইটা R1 V4, Indonesian নেন বা ইন্ডিয়ান নেন, দুইটা বাইকই আলহামদুলিল্লাহ এ class, super fresh condition. Indonesian R1 V4 মাত্র ৪,৫০,০০০ টাকায়, আর ইন্ডিয়ান R1 V4 মাত্র বরাবর ৪ লক্ষ টাকায়।
বরাবর 4 লাখ।
৪,৫০,০০০ টাকা ইন্দোনেশিয়ান, ৪ লক্ষ টাকা ইন্ডিয়ান, ৪,৫০,০০০ টাকা ইন্দোনেশিয়ান, ৪ লক্ষ টাকায় ইন্ডিয়ান R1 V4।
Report.
যাদের লাগে গ্যাচাং গ্যাচাং চলে আসেন ফারুক মোটরসে, অফার চলতে আছে গ্যাচাং গ্যাচাং। এর মাঝখানে আসলো আমাদের 100% গ্রেজি ভ্যালি। আহা, গ্রেজি ভ্যালি তো গ্রেজি ভ্যালি, 100% অথেন্টিক গ্রেজি ভ্যালি। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই গ্যাচাং গ্যাচাং বাইকের প্রাইসটা হলো মাত্র কত? মাত্র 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 প্রাইস হলো এই বাইকটার ৪,৫০,০০০ টাকায়।
মাত্র 4 লাখ 50।
মাত্র ৪,৫০,০০০ টাকায় এক জোড়া বাইক। ৪,৫০,০০০, ৪,৫০,০০০, ৪,৫০,০০০, ৪,৫০,০০০। গেচাং গেচাং গেচাং। Black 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 gold না ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, R1 V4 মাত্র ৪,৫০,০০০ টাকায়।
4 লাখ 50।
40,000 টাকায়, 30,000 টাকা, 4,30,000 টাকায়, 4,30,000 টাকা R1 V4 Indonesian version, black colour, colour ঘরে কালার।
4 লাখ 50 হাজার। আজকের অফার। জম্মের খেলা।
এরপরে আছে নেক্সট, আপনারা দেখতেই আছেন দুই দুইটা BS7, দুই দুইটা BS7।
পুরো টাটকা।
একটা হলো 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ৪,৬০,০০০ টাকায়। আর একটা হলো 24-এর মডেল, ওয়ান টেস্ট, মাত্র ৪,৭০,০০০ টাকায়।
4 লাখ 60। 4 লাখ 70।
4,৬০, 4,৭০, 4,৬০, 4,৭০। গেচাং গেচাং বাইকের দাম কমে গেল, গেচাং গেচাং বাইকের দাম কমে গেল ফারুক মোটরসে। আয় হায়, মাথায় নষ্ট, টাকা লাগবে 800, অতি দ্রুত চলে আসেন ফারুক মোটরসে। R1M BS7 2024-এর model, one test, showroom paper, price হলো মাত্র এই বাইকটার কত?
কত?
৪,৮০,০০০ টাকায়।
4 লাখ 80 হাজার।
মাত্র ৪,৮০,০০০ টাকা, 24-এর model R1M BS7 Indian version, dual channel ABS, one test, showroom paper, ৪,৮০,০০০ টাকায় গ্যাচাং গ্যাচাং। বাইক হবে টাটকা, দাম হবে কম, এমন কন্ডিশনের বাইকই ফারুক মোটরসে পাবেন ইনশাআল্লাহ। 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ৩,৭০,০০০ টাকায়, মাত্র ৩,৭০,০০০ টাকায়। আর ভালোবাসা ডিসকাউন্ট গ্যাচাং গ্যাচাং দেওয়া হইলে এই গাড়ির 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। মাত্র ৩,৬০,০০০ টাকা একটা Indian R15 version 3 black colour, dual channel ABS, colour ঘরে কালা, মাত্র ৩,৬০,০০০ টাকায়। এটা 10 বছরের কাগজ, official R15 version 3 Indian version, dual channel ABS। এত কমে কেমনে সম্ভব? ওই যে অফার একটাই চলতেছে, বাইকের দাম গেচাং গেচাং, হ্যাঁ, মাত্র প্রাইস ২,৯০,০০০ টাকায়।
মাত্র ২ লাখ ৯০ হাজার টাকা, 10 বছরের কাগজ করা, 31 সাল পর্যন্ত কাগজ আপডেট করা, মাত্র ২ লাখ ৯০ হাজার টাকায়। ঘ্যাচাং ঘ্যাচাং, টাকা কম স্বপ্ন বেশি, ঘ্যাচাং ঘ্যাচাং অফার চাই বেশি নাকি? এই ঘ্যাচাং ঘ্যাচাং অফারটা সবসময় চলবে কিনা একটু কমেন্টে জানা দিয়েন তো। একটা ইন্দোনেশিয়ান 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, R15 version 3 ঘ্যাচাং ঘ্যাচাং অফারে দিয়ে দিব না কি বলেন? কত? ৪ লাখ? আরে ভাই, 59 সিরিয়াল, 59 সিরিয়াল, তার মানে কি চাইতেছেন? আরো 10,000 টাকা ডিসকাউন্ট। চলে আসেন না আজি ফারুক মোটরসে। ফার্স্ট ওনারের বাইক ৩ লাখ ৯০ হাজার টাকায়, লাগলে খালি ফোন দিয়ে লাইন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই, আসলে আমরা চেষ্টা করি আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে বাইকের দাম রাখা। জানি না কতটুকু রাখতে পারতেছি, আপনারা পাঁচটা জায়গা জাস্টিফাই করলে আপনারা বুঝতে পারবেন যে ফারুক মোটরসের বাইকের দাম মডেল ইয়ারের সাথে মেলে কিনা। আমাদের মডেল ইয়ার, তাদের মডেল ইয়ারটা একটু মিলাবেন, বাইকের দামটি মিলাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে বাইকের দাম ফারুক মোটরস আসলে কতটা কম। আমরা চেষ্টা করি বাইকের দামটি কমানোর জন্য, কম দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা আসবেন ফারুক মোটরসের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাগানটা ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। ফারুক মোটরসের warranty guarantee service gift free, কিচ্ছু কিস্তির সুবিধা নাই। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসের, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।